প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশে চলমান বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের 20% বাড়ি ভাড়া এবং 75% উৎসব ভাতার দাবিতে যেই আন্দোলন চলছে, সেই আন্দোলনের অংশ হিসেবে সারা বাংলাদেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে এবং ঢাকাতে জাতীয় শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি। আপনারা জানেন 12 তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের উপর যে হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে সারা দেশে এই ক্লাস বর্জন চলছে। তারই অংশ হিসেবে আজকে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার অন্তর্গত তিয়াশিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আজকে আমরা এসেছি শিক্ষকদের সঙ্গে কথা বলার জন্য। আজকে এই আন্দোলনের সার্বিক পরিস্থিতি এবং এই কর্মবিরতিতে অংশ নেওয়া শিক্ষকদের সঙ্গে কথা বলবো। প্রথমে এই কথা বলবেন তিয়াশিয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হালিম স্যার। আমি তাকে অনুরোধ করছি এই আন্দোলনের সার্বিক বিষয়ে কথা বলার জন্য। কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 শিক্ষক আন্দোলনের ধারাবাহিকতায় আমরা 25% না 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেলের, এই সরকার আমাদের কোনো কিছুই দিচ্ছে না। আমরা অবহেলিত অবস্থায় আছি। আমাদের নতুন যারা ইন্টার্নশিপ শিক্ষকরা যোগদান করছে তারা 12,500 টাকা বেতন স্কেলে চাকরি করে, আর একজন সচিব তারা দিন 50,000 টাকার বাজার করে, আর আমাদের শিক্ষকরা বাড়ি ভাড়া বাদ দেওয়া বাইরে বসে থাকে। কেমনে চলবো এই অবস্থা? আমাদের অনেক শিক্ষক আছে অনেক দূরের থেকে। আমার স্কুলে আর একজন শিক্ষক আছে, সে গাইবান্ধার থেকে আসে, রংপুরে থেকে আসে। তারা কি অবস্থায় থাকে? মাত্র 500 টাকা বাড়ি ভাড়া, না 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা হলে চিকিৎসা ভাতা পায়। তাহলে এই হীনমন্যতার কারণে সরকারের মন মানসিকতা যেন পরিবর্তন হয়, আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল যতদিন ঘোষণা না করবে, প্রজ্ঞাপন না হবে, এতদিন আমরা কর্মবিরতি পালন করব। আমরা সবাই মিলে সমগ্র বাংলাদেশ স্কুল কলেজ মাদ্রাসা সব একযুগে আমরা এই কাজ করব। যেহেতু আমাদের কর্মের দিকে তারা তাকাবে না, আমরা কেন তাদের দিকে তাকাবো? তবে সরকারের জানে শুভ বুদ্ধির উদয় হয়, আমাদের এই দাবি দোবাগনা জানি খুব অচিরেই মেনে নেয়, তাহলে আমরা সরকারকে কৃতজ্ঞ ও ধন্য জানাবো এবং আমরা সকর্মে বা সস্থানে ফিরে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন আমাদের তিয়াশা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কথা। এভাবেই তার কথার সাথে সুর মিলেই আমি বলতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, অতি দ্রুত শিক্ষকদের সকল দাবি দেওয়া যা আছে সব পূরণ করে শিক্ষকদের আবার ক্লাসে ফিরে নেবেন বলে আশা করি। এই বলেই আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।